নমস্কার, আপনারা দেখছেন Sambad Somalia. এই মুহূর্তে আরামবাগ হাই স্কুলের SSC পরীক্ষা কেন্দ্রে আমরা দাঁড়িয়ে আছি, সেখান থেকে সরাসরি লাইভ দেখাচ্ছি। কড়া নিরাপত্তায় কিন্তু SSC পরীক্ষার্থীদের চেক করে এবং তাদেরকে কিন্তু ঢোকানো হচ্ছে। ইতিমধ্যে কিন্তু পরীক্ষার যে পরীক্ষার কোশ্চেন অ্যান্সার কিন্তু ইতিমধ্যেই এখানে চলে এসেছে। আপনাদের জানিয়ে রাখি যে আরামবাগ মহকুমায় মোট 7টি পরীক্ষা কেন্দ্র হয়েছে ইতিমধ্যেই। Arambagh high school, Arambagh girls high school, Arambagh girls college, Netaji Mahavidyalaya, Kalipur Swamiji high school, ব্যাঙাইয়ের অঘোর কামিনী প্রকাশচন্দ্র মহাবিদ্যালয়, কামারপুকুর মহাবিদ্যালয়। দেখাচ্ছি ছবিটা। এখানে কিন্তু আস্তে আস্তে যারা পরীক্ষার্থী তারা কিন্তু ইতিমধ্যেই ঢুকছেন, পরীক্ষা কেন্দ্রে ঢুকছেন। সরাসরি আমরা সংবাদ সম্মেলনের লাইভ দেখাচ্ছি আরামবাগ হাই স্কুল থেকে। সরাসরি আপনারা লাইভ দেখছেন। প্রায় সারা রাজ্যে,
খুলে ফেলা হচ্ছে।
আপনাদের বলে রাখি, সারা রাজ্যে 3,19,000 পরীক্ষার্থী আছে। এখানে কিন্তু ব্যাগ রাখা হচ্ছে, দেখাচ্ছি ছবিটা। ইতিমধ্যে কিন্তু প্রশ্নপত্র কিন্তু এসে আরামবাগ হাই স্কুলে কিন্তু পৌঁছেছে। দেখাচ্ছি ছবিটা, দেখতেই পাচ্ছেন। সরাসরি আমরা সংবাদ সম্মেলনের লাইভে দেখাচ্ছি আরামবাগ হাই স্কুল থেকে সরাসরি। এবার একটা জিনিস দেখাচ্ছি যে চেকিং চলছে, এখানে চেক চলছে, চেকিং করা হচ্ছে এখানে এই মুহূর্তে।
করা হচ্ছে।
অনেক কিছু কিন্তু চেকিং চলছে এখানে। দেখাচ্ছি ছবিটা আপনাদের সরাসরি সংবাদ সম্মেলনের লাইভে দেখাচ্ছি, চেক চলছে।
আধার কার্ড এবং যে অ্যাডমিট কার্ড, এই অ্যাডমিট কার্ড ছাড়া কোনো কিছু
একদম খুব শুধুমাত্র কিন্তু অ্যাডমিট কার্ডই নিয়ে ঢোকা যাবে। পেনও কিন্তু SSC দিচ্ছেন, SSC দিচ্ছে পরীক্ষা কেন্দ্রে কিন্তু। পুরো চেকিং চলছে। দেখাচ্ছি ছবিটা আরেকবার, আরো একবার দেখাচ্ছি ছবিটা সরাসরি লাইভে। শুধু একবার না, তিন তিনবার কিন্তু চেক করা চলছে, তিন তিনবার কিন্তু চেক করা চলছে।
এখানে দেখাচ্ছি কিভাবে চেকিং চলছে। এখানে কিন্তু ব্যাগ কিন্তু একবারে এখানে রেখে দেওয়া হচ্ছে, ব্যাগ রেখে কিন্তু ঢুকতে দেওয়া হচ্ছে এবং কিচ্ছু শুধুমাত্র অ্যাডমিট কার্ড ছাড়া কিন্তু কিছু নিয়ে ঢুকতে দিচ্ছে না, এমনটাই কিন্তু আমরা দেখতে পাচ্ছি। আমরা সংবাদ সোমালিয়া সরাসরি লাইভে দেখাচ্ছি সেই ছবি, পরীক্ষা কেন্দ্র থেকে সরাসরি আরামবাগ হাই স্কুল। অবশ্যই মহিলাদের জন্য কিন্তু আলাদা মহিলা পুলিশ দিয়ে কিন্তু চেক করা হচ্ছে এবং দেখাচ্ছি আস্তে আস্তে কিন্তু ঢোকা হচ্ছে, চেকিং করে কিন্তু ঢোকানো হচ্ছে। এই ছবিটা আমরা সরাসরি সংবাদ সোমালিয়ার লাইভে তুলে ধরার চেষ্টা করছি। স্মার্ট ওয়াচ কিন্তু নিয়ে যাওয়া যাবে না, মানে এক প্রকার বলা চলে কিচ্ছু নিয়ে যাওয়া যাবে না, শুধুমাত্র অ্যাডমিট কার্ড নিয়ে কিন্তু এন্ট্রি আছে, তাছাড়া কিন্তু এন্ট্রি নেই।
আধার কার্ড এবং যে অ্যাডমিট কার্ড।
কড়া নিরাপত্তার মধ্যে দিয়ে কিন্তু SSC পরীক্ষা শুরু হতে চলেছে আর কিছুক্ষণের মধ্যেই। ব্যাগ কিন্তু একবারে রেখে দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন আরামবাগ হাই স্কুল থেকে আমরা সরাসরি লাইভ দেখাচ্ছি সংবাদ সমাজে। দাদা একটু কথা বলুন। দাদা, এর আগে কি এসে এই পরীক্ষাতে বসেছিলেন আপনারা?
না, আমি প্রথমবার বসলাম।
অনুভূতি কেমন?
আশা তো রয়েছে পরীক্ষাটা ভালোভাবে হোক, কোনো যেমন কিছু না দুর্নীতি হয়, যারা পাস করবে অন্তত তাদেরকে নিয়োগটা দিক, পরবর্তীকালে 7 বছর পরে যেমন না আবার ক্যান্সেল হয়ে যায়, তাদের একটা সুস্থ হচ্ছে জীবন হোক। মানে মনে করুন কেউ চাকরি পেলো, সে আর কোনো পরীক্ষায় বসলো নি, সে জানে আমার চাকরিটা আছে, আবার 10 বছর বাদে যেগুলো ক্যান্সেল হয়ে গেছে তার সব অন্ধকার হয়ে যাবে, এই জিনিস এমন না হয়। পরীক্ষাটা
ওই দাদা, এক প্রকার কি আপনারা এই যে পরীক্ষা দিচ্ছেন, একটা কি ভয় কাজ করছে যে পরীক্ষা সিলেকশন হন তারপর ক্যান্সেল হয়ে যাবে?
ভয় বলতে দেখুন, যে টেন্টের লিস্টটা প্রকাশ করতে বলেছিল ওটা অসম্পূর্ণ লিস্ট, ওখানটায় যদি কিছু হয়, সুপ্রিম কোর্ট যদি বারবার বলেছেন যে টেন্টের লিস্ট প্রকাশ করতে, এরা ভালো করে প্রকাশ করেনি, সেই দিক থেকে যদি ক্যান্সেল করে সেখানে একটা ভয়, এত খেটে পরীক্ষা টরীক্ষা দিচ্ছে সেখানে একটা ভয় তো রয়েই যায়।
এর আগে কি কি পরীক্ষা দিয়েছেন?
এর আগে পরীক্ষা দিয়েছি সর্বশেষ 22-তে প্রাইমারিটা দিয়েছি, প্রাইমারিটা একটা।
প্রাইমারিতে কতটা আশাবাদী আছে?
প্রাইমারিটা আমাদের তো ক্যান্সেল করে দিল, আমাদের বিএড ছিল বলে পরীক্ষা দিতে দিয়েছিল, কিন্তু বিএডের জন্য ক্যান্সেল করে দিয়েছে।
আমার বাড়ি পশ্চিম মেদিনীপুর ঘাটাল। পশ্চিম মেদিনীপুর ঘাটাল। বেরিয়েছি 9টার সময়। সুজয় সামন্ত।
অবশ্যই তারাও কিন্তু এখনো সংশয়ের মধ্যে আছেন। তারা বলছেন যে আবারও যদি কোনো ক্যান্সেল হয়ে যায় তাহলে কি করে কি হবে। মানে এক প্রকার বলা চলে যারা পরীক্ষার্থী তারাও কিন্তু ভয়ে আছেন, তার কি হতে পারে না হতে পারে যদি পরীক্ষাতে আমরা আরো একজনের সঙ্গে কথা বলে এখানে দেখাচ্ছি। এখানে কিন্তু মহিলা এবং পুরুষদের কিন্তু আলাদা আলাদা যে জায়গা আছে জায়গাতে কিন্তু ব্যাগ রাখা হচ্ছে। আমরা সরাসরি লাইভে দেখাচ্ছি সংবাদ সমাজে। একটু একটু কথা বলা যাবে? কথা একটুখানি। আপনিও কি ক্যান্ডিডেট বলছি, বা এর আগে কি SSC দিয়েছিলেন?
না না,
কেমন লাগছে?
এক্সাইটেড, টেন্সড যেটা হয় স্বাভাবিক, যে কোনো এক্সাম একটা লাইফে প্রথমবার দিচ্ছি এবং এরপর আবার সুযোগ কবে পাবো সেটা জানি না, স্বাভাবিক যেটা হয় টেন্সড প্রচন্ড পরিমাণে, সবাই দেখলে বুঝতে পারবেন সবাই টেন্সড।
কি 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 নিয়ে ঢুকতে দিচ্ছে আপনার?
এখানে তো যখন প্রথমে গেটটা থেকে পেরোলাম ওখানে তো কিছু চেক করলো না, বাট এখানে মোটামুটি আমাদের যেগুলো ওখানেতে নির্দেশিকা দেওয়া আছে সেগুলোই নিয়ে ঢুকতে দিচ্ছে। ব্ল্যাক পেন, ট্রান্সপারেন্ট জলের বোতল, ট্রান্সপারেন্ট একটা হচ্ছে ব্যাগ, আর হচ্ছে অ্যাডমিট, এইগুলোই। আর আমাদের ডকুমেন্টস যেটা আধার কার্ড বা ভোটার কার্ড। আমার বাড়ি ঠাকুরানীচক, অলিভা পাঁজা।
দেখাচ্ছি এখানে কিন্তু এখনো এই মুহূর্তে পড়াশোনা করা চলছে, অনেকে কিন্তু পড়ছেন এখানে। দেখাচ্ছি ছবিটা। কিছুক্ষণের মধ্যে কিন্তু পরীক্ষা শুরু হবে, তার আগে কিন্তু একটু একটু পড়াশোনা করে নেওয়া হচ্ছে। দেখাচ্ছি ছবিটা, এখানে কিন্তু পড়াশোনা চলছে, অনেকেই কিন্তু পড়ছেন। দেখাচ্ছি সেই ছবিটা সরাসরি সংবাদ সম্মেলনের লাইভে। আমরা আরো বেশ কিছুজনের সঙ্গে কথা বলবো। এখানে একের পর এক কিন্তু চেকিং চলছে এবং অনেকে কিন্তু পড়াশোনাও করছেন। আমরা আরো বেশ কিছুজনের সঙ্গে কথা বলবো, তারা কি বলছেন, কতটা প্রিপারেশন নিয়েছে কিংবা কতটা টেনশনে আছে সেটা আমরা জিজ্ঞাসা করব। অনেকেই কিন্তু পরীক্ষা দিচ্ছে। বলে রাখি, চাকরি হারা তারাও কিন্তু এই পরীক্ষায় অংশগ্রহণ করেছেন, সেই সব শিক্ষকেরাও কিন্তু অংশগ্রহণ করেছে।
12টা থেকে কিন্তু পরীক্ষা শুরু হয়ে যাবে এবং দেড়টা পর্যন্ত চলবে এই পরীক্ষাটি। একদম পুলিশি কড়া পাহারায় কিন্তু এই পরীক্ষা কেন্দ্রে ঢুকতে দেওয়া হচ্ছে এবং চলছে একদম সমস্ত শরীরে চেকিং। অবশ্যই বেল্টও কিন্তু খুলে দেওয়া হচ্ছে। আমরা এখানে দেখাচ্ছি যে এখানে বেল্ট দেখাচ্ছি, বেল্ট খুলে রাখা হচ্ছে, অনেক কিছু খুলে রাখতে হচ্ছে। এখানে দেখাচ্ছি চলছে, বেল্ট খুলে কিন্তু ব্যাগে ঢোকানো চলছে। দেখতে পাচ্ছেন আরামবাগ হাই স্কুল থেকে সরাসরি সংবাদ সম্মেলনের লাইভে কি কি নিয়ে যেতে হচ্ছে সেটা কিন্তু আমরা জানবো। বেল্ট খুলে দিয়ে, বেল্ট কিন্তু খুলে দিতে হবে, আমরা যেটা জানতে পারছি বেল্টও খুলতে হবে, বেল্ট কিন্তু অ্যালাউ নেই। অনেকেই কিন্তু সংশয়ের মধ্যে আছে যদি আবারও এই প্যানেলে কেস হয়ে যায়। দেখতে পাচ্ছেন বেল্ট খোলা চলছে এই মুহূর্তে, বেল্ট খুলতেও হচ্ছে। আপনাদের জানিয়ে রাখি, রাজ্যের প্রায় 3,19,000 কিন্তু পরীক্ষার্থী এবার বসছে। এর জন্য 636টি পরীক্ষা কেন্দ্র করা হয়েছে। আরামবাগ মহকুমায় 7টি পরীক্ষা কেন্দ্র এবং তার মধ্যে একটি আরামবাগ হাই স্কুল, সেখানে কিন্তু আমরা দাঁড়িয়ে আছি, সরাসরি লাইভ দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন সেই ছবিটা সরাসরি একের পর এক আস্তে আস্তে কিন্তু ছাড়া হচ্ছে পরীক্ষার্থীদের। তারা কিন্তু এখানে এসে ব্যাগ রাখছেন, ব্যাগ রেখে বেল্ট খুলছেন, যারা বেল্ট পরেছেন তারা বেল্ট খুলছেন এবং অ্যাডমিট কার্ড নিয়ে কিন্তু তারা পরীক্ষা কেন্দ্রে প্রবেশ করছেন। আমরা সরাসরি লাইভ দেখাচ্ছি সংবাদ সমাজে এই মুহূর্তে আমরা দেখাবো আরামবাগ হাই স্কুল থেকে সরাসরি সংবাদ সমাজের লাইভে। বোর্ড দেখা চলছে, অনেকেই কিন্তু বোর্ড দেখছেন, রোল নাম্বার দেখা হচ্ছে, কোথায় কি সিট পড়েছে সেগুলো দেখছে, দেখে কিন্তু পরীক্ষা কেন্দ্রে ঢুকবেন এবং হল খুঁজতে হবে।
দেখতে পাচ্ছেন সেই ছবি সরাসরি লাইভে দেখাচ্ছি সংবাদ সম্মেলনের লাইভে। একের পর এক পরীক্ষার্থীরা কিন্তু ঢুকছে আরামবাগ হাই স্কুলে। দেখাচ্ছি ছবিটা, প্রতিজনকে কিন্তু চেকিং করা চলছে। 11টার মধ্যে ঢুকতে হবে, 12টা থেকে কিন্তু পরীক্ষা শুরু হবে। তার আগে যেসব নিয়মাবলীগুলো আছে সেগুলো কিন্তু ফলো করতে হবে, এমনটাই কিন্তু আমরা জানতে পেরেছি। আমি দেখাচ্ছি আস্তে আস্তে কিন্তু কিছু কিছু যারা পরীক্ষার্থী তাদেরকে ঢোকানো হচ্ছে, বেশ কিছু জনকে ঢোকানো হচ্ছে, আবার আটকে দেওয়া হচ্ছে একের পর এক। এবং ছেলে ও মেয়েদের কিছু কিছু জনকে ঢোকানো হচ্ছে। এই মুহূর্তে সেই ছবিটা দেখাচ্ছি, একদম আরামবাগ হাই স্কুলে কিন্তু যথেষ্ট পরিমাণে পরীক্ষার্থীরা হাজির হয়েছেন এবং পরীক্ষা দেবে, এমনটাই কিন্তু আমরা দেখাচ্ছি সরাসরি। অনেকে কিন্তু পড়াশোনা করছে। দেখাচ্ছি ছবিটা। ওই যে একটু কথা বলি। ওই যে এই কি প্রথমবার না এর আগে কোনো, এই কি প্রথমবার পরীক্ষা দিচ্ছেন না এর আগে SSC দিয়েছেন আপনারা? কেমন লাগছে অনুভূতিটা?
অনুভূতি, পরীক্ষা মানে কিছুটা টেনশন, প্রেশার মিক্সড, সবকিছু নিয়েই।
আশা কি আছে?
প্রিপারেশন তো প্রত্যেকে প্রত্যেকের মতো নিয়েইছে, এবার তো পরীক্ষা না দিয়ে কি করে বলবো, মানে আগে থেকে কিছু এরকম বলা যাবে না।
এমনি এই পরীক্ষা নিয়ে তো এত কিছু ঘটনা ঘটছে, হয়ে আছে,
হ্যাঁ হ্যাঁ, কিছুটা তো সিচুয়েশন নিউজ সব থেকে ডিস্টার্ব তো অবশ্যই, সেটা তো আর মানে আলাদা করে বলার কিছু নেই। হ্যাঁ, একটা পরীক্ষা মানেই টেনশন, প্রেশার, এই সিচুয়েশনে তো আর ওই।
কোথায় বাড়ি আপনার?
Thank you. আমার বালিরামগঞ্জ বাড়ি।
কি সাবজেক্ট?
আমার ইংলিশ।
কি নাম?
অনুচূড়া।
এখনো কিন্তু পড়াশোনা করা চলছে, দেখাচ্ছি ছবিটা। অনেকে বসে পড়েছেন, অনেকে আবার দাঁড়িয়ে দাঁড়িয়ে পড়ছেন। অনেকে বলছেন অবশ্যই পরীক্ষা মানে অবশ্যই কিন্তু একটা টেনশনের বিষয়, যদিও সেই টেনশনকে উপেক্ষা করে আজকে কিন্তু আর কিছুক্ষণের মধ্যে সেই পরীক্ষাটা শুরু হবে। এবং অনেকের মধ্যে আতঙ্কও আছে যে এইভাবে শিক্ষক নিয়োগ নিয়ে অনেক ঘটনা ঘটছে, সেই নিয়েও কিন্তু তারা একটু টেনশনেও আছেন। আমরা সরাসরি লাইভে দেখাচ্ছি। দাদা, এইবারেই কি প্রথম SSC আপনার?
প্রথম, আগে তো কোনো সুযোগ পাইনি সেই অর্থে, তো এবারই প্রথম।
কেমন লাগছে?
ভালো লাগছে অবভিয়াসলি, কিন্তু সমস্যা হচ্ছে যে পরিমাণ রাজনীতি হচ্ছে সব জিনিসের মধ্যে, তো এখন কি হবে কি না হবে বোঝা যাচ্ছে না। যদি সুপ্রিম কোর্টের রায় অনুসারে পরীক্ষা হচ্ছে, টেন্টেড লিস্টও প্রকাশ হয়েছে অলরেডি, কিন্তু সুপ্রিম কোর্ট নাকি আবার বলেছে যে টেন্টেড লিস্টে এত নাম কম কেন, তো ভিতরেও মেবি থাকতে পারে, এখনো জানি না। তো দেখা যাক, যদি স্বচ্ছতা হয় তো আশা করছি পাওয়া যেতে পারে, আর যদি আগের মতনই হতে থাকে তো সেক্ষেত্রে আর কিছু বলার নেই।
নাম বাদ গিয়েছিল অনেকে, তারাও নাকি নতুন করে আবার অ্যাপ্লাই করেছে।
তারাও অনেকে অ্যাপ্লাই করেছিল শুনেছি, তবে সেগুলো নাকি SSC-র তরফ থেকে জানানো হচ্ছে কেউ পরীক্ষায় বসতে পারবে না। এবার টেন্টেডের নাম দিয়েছে 1806 জনের টোটাল, তো সুপ্রিম কোর্ট বলেছে আরো বেশি থাকার কথা, টোটাল 6000-এর কাছাকাছি লিস্ট শুনেছি আমি। তো বাকিগুলো তো সব ভিতরেই আছে, এবার তারাও যদি ফর্ম ফিল আপ করে থাকে সেক্ষেত্রে কি করবো না করবো কিছু বুঝতে পারছি না।
কি সাবজেক্ট?
আমার কেমিস্ট্রি,
কোনখান থেকে?
পারুল থেকে, দেবাঞ্জন।
কি নাম? দেখাচ্ছি এখানে কিন্তু আরামবাগ হাই স্কুল সরাসরি আমরা লাইভে দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন এখানে বসে কিন্তু পড়াশোনা করা চলছে। এই মুহূর্তে সেই ছবিটা আমরা সরাসরি সংবাদ সম্মেলনের লাইভে সরাসরি দেখতে পাচ্ছেন। স্কুলের মধ্যেই মানে পরীক্ষা কেন্দ্রের ঠিক বাইরেটাই কিন্তু সেখানে কিন্তু শেষ প্রস্তুতি চলছে, একদম বলা চলে পড়াশোনা করা চলছে। আমি পুরো ছবিটা আপনাদের সরাসরি লাইভে তুলে ধরার চেষ্টা করছি। আরামবাগ হাই স্কুল থেকে আমরা সরাসরি লাইভ দেখাচ্ছি। আর কিছুক্ষণের মধ্যেই কিন্তু পরীক্ষা কেন্দ্রে সকলকে ঢুকতে হবে।
দেখাচ্ছি। দিদি, এইবার প্রথম?
আমি তো এখানেই রেখে। না, এবার প্রথম নয়। হ্যাঁ, দিয়েছি।
কোন সালে দিয়েছিলেন?
দিয়েছিলাম 2016 সালে।
তাহলে কনফিডেন্স একটু বেশি আছে।
খুব শর্ট নোটিশের পরীক্ষা তো, সেই রকম কনফিডেন্স বলতে পারছি না।
টেনশনে কতটা?
টেনশন হ্যাঁ একটু আছে, যেহেতু পুরো সিলেবাসটা পুরোটাই কভার করতে পারিনি, এত শর্ট নোটিশের পরীক্ষা, মানে একটু টেনশন আছে।
এই যে পরীক্ষা নিয়ে এত, এর জন্য কতটা?
সেটা তো আমার কাজ নয়, আমার কাজ হলো পড়া আর পরীক্ষা দেওয়া। আমি সেটুকু করি, বাকিটা দেখা যাবে। আমার নাম সর্বাণী লাহা চ্যাটার্জি, আমার বাড়ি কামারপুকুর, হুগলি।
আমি অনেকে কিন্তু বলছেন পরীক্ষাটা দেওয়াটা আমাদের কাজ, বাদ বাকি যা হবে দেখা যাবে। অবশ্যই বাদ বাকি যা হবে দেখা যাবে, অবশ্যই পরীক্ষাটা কিন্তু আগে দিতে হবে, তারপর কিন্তু সবকিছু। আমরা কিন্তু সরাসরি সংবাদ সোমালিয়ার লাইভে দেখাচ্ছি ছবিটা, দেখতে পাচ্ছেন এখানে এখনো কিন্তু আস্তে আস্তে যারা পরীক্ষার্থী আছে তাদের কিন্তু ছাড়া চলছে। এবং সরাসরি আমরা লাইভে দেখাচ্ছি সংবাদ সোমালিয়ার লাইভে। অ্যালার্ম কিন্তু অনেকক্ষণ বেজে গেছে। এখনো পুলিশের সঙ্গে কথা বলছে এক পরীক্ষার্থী, বিষয়টা কি সেটা জানছে। পুলিশ কিন্তু সমস্ত দিক থেকে হেল্প করছে। আমরা আরামবাগ হাই স্কুলে যিনি প্রধান শিক্ষক তার সঙ্গে একটু কথা বলবো, ওনার সঙ্গে একটু কথা বলার চেষ্টা করবো। উনি কোথায় আছেন আমরা একটু দেখে নিচ্ছি, ওনার সঙ্গে কথা বলবো একটু। এখনো কিন্তু পরীক্ষা কেন্দ্রে যথেষ্ট ভাবে যারা পরীক্ষার্থী আছে তারা ঠিক বাইরেটায় কিন্তু পড়াশোনা করছে। আমরা আরামবাগ হাই স্কুলের প্রধান শিক্ষক বিকাশ চন্দ্র রায় তার সঙ্গে কথা বলবো, উনি কি বলছেন বিস্তারিত আমরা জানবো।
ঠিক আছে। যান, ওখানে যান, দেবেন। আজকে আমার স্কুলের 700 জন পরীক্ষার্থী আছে, তার মধ্যে একটা টেন্টেড ক্যান্ডিডেট আছে, সে পরীক্ষায় বসতে পারবে না। পরীক্ষার প্রস্তুতি প্রায় একেবারে শেষ দিকে, প্রশ্নপত্র চলে এসেছে। ফ্রিস্কিং টিম 10টা থেকে ফ্রিস্কিং করে তাদেরকে ঢোকাতে শুরু করে দিয়েছে। বেশ একটা সুন্দর পরিস্থিতির মধ্য দিয়েই কিন্তু পরীক্ষাটা শুরুর পথে এগিয়ে চলেছে।
কি কি নিয়ে ঢুকতে দেওয়া হচ্ছে?
কোনো ইলেকট্রনিক্স গ্যাজেট থাকছে না, স্মার্ট ওয়াচ থাকবে না, মোবাইল ফোন থাকবে না, কবজ, তাবিজ, মাদুলি, তারপরে আপনার আংটি, এইসব জিনিসগুলো চলবে না। যেখানেই মেটাল ডিটেক্টরে ধরা পড়ছে সেখানটাই আর ঢুকতে পারবে না।
আপনিও একটা শিক্ষক,
আসলে ব্যাপারটা কি জানেন, এটা তো বুঝতে পারছেন যে মানে একটা খুব প্যাথেটিক অবস্থা, যে শিক্ষকরা যখন তাদের চাকরি হারিয়েছে আবার তাদেরকে পরীক্ষা বসতে হচ্ছে, এটা তাদের কাছেও একটা কঠিন। আর একজন শিক্ষক হিসাবে তাদের প্রতি শুধু সমব্যথী ছাড়া আর কিছু করার নেই। তাদেরকে আবার নতুন করে পরীক্ষায় বসে যোগ্যতা দিয়ে আবার তাদেরকে স্কুলে ফিরতে হবে ছাত্রছাত্রীদের কাছে।
একদম, আমরা এতক্ষণ ছিলাম সরাসরি লাইভে, এখন এই পর্যন্ত। পরবর্তীকালে আমরা বিভিন্ন খবরাখবর নিয়ে আবারও লাইভে আসবো।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number 8617492616, 9732162360। সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।